আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলকে বিএমএস অটোব্লক ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিএমএস অটোব্লক ফ্যাক্টরির হলো ব্লক দিয়ে একটি দোতলা ডুপ্লেক্স বাড়ির গাঁথনির কাজ হচ্ছে। আসলে আপনারা যারা হলো ব্লক দিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমাদের দেশেও হলো ব্লক যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছে। হলো ব্লক একটি আধুনিক বিশ্বে হলো ব্লকের চাহিদা ব্যাপক। মিডল ইস্টে বলেন, ইউরোপ বলেন, আপনার উন্নত সব দেশে কিন্তু ব্লকে চলে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির হলো ব্লকের কাজ হচ্ছে। যিনি কাজ করতেছেন ওনার ছেলে কিন্তু অস্ট্রেলিয়াতে থাকে। উনি অস্ট্রেলিয়া থেকে বলছে যেন হলো ব্লক দিয়ে ওনার বিল্ডিংয়ের কাজ করা হয়, এজন্যই কিন্তু উনি হলো ব্লক লাগাচ্ছেন, হলো ব্লক দিয়ে ওনার বাড়ির কাজ করতেছেন। তো আপনারা যদি খোঁজ খবর নেন, আসলে আধুনিক বিশ্বে এবং উন্নত যত রাষ্ট্র আছে সবগুলোতে কিন্তু হলো ব্লক দিয়ে বাড়ির কাজ করা হয়। তো আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আমাদের ব্লক সম্পর্কে জানতে পারেন। যারা আমাদের ব্লক সম্পর্কে জানতে চান অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে আপনারা পরবর্তীতে আপনারা নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যান। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের পাশের গ্রাম, আমাদের চান্দিয়ারাতে একটি দোতলা ডুপ্লেক্স বাড়ির সম্পূর্ণ গাঁথনির কাজ আমাদের হলো ব্লক দিয়ে হচ্ছে। তো হলো ব্লক দিয়ে যদি আপনারা কাজ করেন, হলো ব্লকের অনেকগুলো সুবিধা রয়েছে। প্রথমত হলো হলো ব্লক দিয়ে আপনি কাজ করলে হলু থাকার কারণে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকবে। দ্বিতীয়ত, হলো ব্লক দিয়ে যদি কাজ করেন, আপনার গাঁথনিতে আপনার সিমেন্ট এবং মাল মেডিসিন অনেক কম লাগবে, পাশাপাশি আপনার মিস্ত্রি খরচও অনেক কম লাগবে। এবং হলো ব্লক দিয়ে আপনার প্লাস্টার যেটা আপনারা ইটের মধ্যে করতে হয় যে পরিমাণ, তার চেয়ে কম প্লাস্টারও যদি করেন তাহলেও কিন্তু হয়ে যাবে। আর পাশাপাশি আপনারা যদি চান তাহলে হলো ব্লক হলো ব্লকের উপরে ঘষে তারপরে রং করে দিতে পারবেন। আসলে আমাদের হলো ব্লক দিয়ে যারা বাউন্ডারি করে, বিশেষ করে যারা বাউন্ডারি করে তাদের বাউন্ডারির জন্য আমাদের হলো ব্লকটা খুবই পারফেক্ট, পাশাপাশি গাঁথনির জন্য পারফেক্ট। আমাদের হলো ব্লকের সাইজ, অনেকে সাইজ সম্পর্কে জানতে চায় যে সাইজ কতটুকু। আমাদের হলো ব্লকের সাইজ হচ্ছে লম্বায় চল্লিশ সেন্টি, অর্থাৎ ষোলো ইঞ্চি, আর উচ্চতায় হলো উনিশ সেন্টি, অর্থাৎ সাত ইঞ্চি প্লাস, সাত ইঞ্চি দুই এম এম তিন এম এম এরকম হয়ে থাকে। আর হলো প্রস্থ হলো চার ইঞ্চি। আমাদের হলো ব্লকের প্রস্থ উপরে যেটা ওইটা হলো চার ইঞ্চি একুরেট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যারা গাঁথনির কাজ করতেছে তারা আগে হলো ব্লক দিয়ে গাঁথনির কাজ করেছে, খুবই দক্ষ, খুব সুন্দরভাবে তারা গাঁথনির কাজগুলো করতেছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া কিছু পিকচার আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশেও বহুতল ভবন, পাঁচতলা দশতলা বিল্ডিংও পর্যন্ত হলো ব্লক দিয়ে করা হচ্ছে। দর্শক, আপনারা আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। বাংলা ইটের যে পাকা সাইজ, এই পাকা সাইজের সলিড ইটটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি এই যে বাড়িটি, এটি সম্পূর্ণ হলো ব্লক দিয়ে করা হয়েছে। এই দেওয়ালটিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো ব্লক দিয়ে করা। এবং আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন ইন্টারলক। এই যে ইন্টারলকগুলো দেখতে পাচ্ছেন, এই ইন্টারলকগুলো দিয়ে উঠান এবং রাস্তার কাজ আপনারা করতে পারবেন, তাতে খুবই মজবুত টেকসই হবে, পাশাপাশি আপনাদের অনেক খরচও কমবে। যে দর্শক শ্রোতা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।